নাশিদ ভাই, আমি পরিবার নিয়ে এসেছি, আমি অ্যাসাইলাম করতে চাই। আমি শুধু একা অ্যাসাইলাম করলে হবে নাকি বাচ্চাদের কি করা লাগবে? আমি সিঙ্গেল মাদার, আমি LGBTQ করতে চাই, দয়া করে বলুন আমার করণীয় কি, আমার বাচ্চা আছে, কোনো প্রবলেম হবে নাকি? আপনার বহু প্রশ্নের জবাব দিতে হবে, প্রশ্নগুলো আপনি জানেন কিনা। অ্যাসাইলাম একা করবেন কি বাচ্চাদের করবেন, এটা কিন্তু আসল কথা না। আপনার সেক্সুয়াল ওরিয়েন্টেশনের কথা বলতে হবে, LGBTর কথা বলতে হবে। সিঙ্গেল মাদার যখন হলেন তখন আপনার ওরিয়েন্টেশন কি ছিল, এখন ওরিয়েন্টেশন কি, আপনার কোনো লাইফ পার্টনার আছে কিনা, আপনার যে এই যে লাইফস্টাইল, এই লাইফস্টাইলটা আপনি কিভাবে করে প্রমাণ করবেন, এটা ব্যক্তিগত অন্তরঙ্গ যে প্রশ্ন করবে ইন্টারভিউতে সেটার সময় ধারণা আছে কিনা, এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশে LGBTQ কি অবস্থা, তাহলে কি অবস্থান সেটি আপনি জানেন কিনা, হোম অফিসের গাইডেন্সটা আপনি পড়েছেন কিনা, ইত্যাদি বিষয়গুলো আপনি দেখেন। আমি বলবো 2 থেকে 3 জন আইনজীবীর কাছে যে কনসালটেশন নেন, তার অর্থ এই না যে তাদেরকে কেসটা দিয়ে দিবেন। অল্প কিছু পয়সা দিয়ে 50, 60, 100 পাউন্ড দিয়ে খবর নেন যে আপনার অবস্থানটা কি, কে প্যাকেজ করতে বলে, কে কাগজ বানিয়ে দিবে, আর কে প্রকৃত অ্যাডভাইস দেয়, আপনি কিন্তু বুঝে ফেলবেন। তখন জানবেন যে বাজার দরটা কি, প্যাকেজ কিভাবে হচ্ছে সেটা কেন করবেন না, যথাযথ কাগজ কেন দিবেন। দুটো বিষয় আপনাকে বলতেই হবে যে তুমি ঢাকার মতো বড় শহর যেখানে LGBTQ জন্য কাউকে মারা হচ্ছে না, ধরা হচ্ছে না, সেখানে যদি থাকো তোমার অসুবিধা কি? এটা ইন্টারনাল রিলোকেশন বলে। তোমাকে কেন যদি কেউ মারতে ধরতে আসে বা তোমার জীবন বিপন্ন করে, সেক্ষেত্রে তোমাকে রাষ্ট্রীয় যে আইন শৃঙ্খলা বাহিনী, সাফিসিয়েন্সি অফ স্টেট প্রোটেকশন, সেটা কেন তুমি পাবা না? এই বিষয়গুলো একটু চিন্তা করেন, একটা ছোট্ট দুই একটা কনসালটেশন নেন এবং আমি যে জিনিসগুলো বললাম ওটা নিজের থেকে দেখার চেষ্টা করেন, নিজে না পারলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছ থেকে নিয়ে ইনফর্মড হয়ে তারপরে আবেদন করেন, সেটা আপনার জন্য ভালো। অথবা আমি বলবো সন্তানদের সহ আবেদন করেন, সেটা আপনার জন্য সেকশন 55 বা বেস্ট ইন্টারেস্ট অফ চিলড্রেন, এটা আপনি ইনক্লুড করতে পারবেন। অ্যাসাইলাম আবেদনের তো কোনো ফি নেই, আপনি একা করাও যা, অন্যের সাথেও করা তা।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice, given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.